বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ একটু রোল বানাবো, তাই দেখো আটা আর ময়দা এটা মেখে নিয়েছি আমি। এখন রুটিটা বানায় নিচ্ছি, তারপরে দেখতে থাকো তোমরা রোলটা কীরকম করে বানাই। এ দেখো আমি রুটিটা করে নিয়েছি, বেলে নিয়েছি। এখন রুটিটা ভাজবো। তাওয়া বসাই দিচ্ছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন এপিট এপিট করে রুটিটা ছেঁকে নিব। এদিকে আমার ডিম নিচ্ছি, এই সস, এদিকে চাট মশলা নিয়ে নিয়েছি, আর এদিকে লাগছে আমার শসা, পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিয়েছি। এই যে রুটিটা ছেঁকে নিচ্ছি, এপিট ওপিট ছেঁকে নিব রুটিটা। খুব পাতলা করে বেলতে হবে। দেখো রুটিটা আমার এপিট ওপিট ছাঁকা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তাওয়াতে এখন তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু ঘুরিয়ে দেবো। ডিম এখানে গুলিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। এখন রুটিটা এর উপরে দিয়ে দিচ্ছি, এমন করে হাতে চেপে দিলাম, তাহলে ডিমটা নিচে পুরাটা একদম রুটির সাথে লেগে যাবে। আমার এই রোলটা হয়ে গেল। এখন দেখো নামিয়ে নিচ্ছি। একটা কাগজ নিয়ে নিচ্ছি, সাদা কাগজ, এর মধ্যে নিলাম। এখন এই যে একটু পেঁয়াজ, শসা, একটু কাঁচা লঙ্কা দিব, একটু চাট মশলা দিয়ে দিলাম উপরে, সস দিলাম। এখন এইভাবে এইভাবে মুড়াই দিতে হবে। মিষ্টিটা আগে মুড়াতে হবে। এই যে রোলটা আমার তৈরি হয়ে গেল। দেখো এইভাবে প্রতিটা রোল আমি তৈরি করে নিচ্ছি। আরেকটা রোল বানিয়ে দিব। আবার তেল দিয়ে দিলাম একটু। আমি সর্ষে তেল দিয়ে করছি, সাদা তেল লাগলে ভালো হয়তো, সর্ষে তেল আছে, সর্ষে তেল দিয়ে করছি। এরকম রুটিটা দিব, দিয়ে আবার এরকম করে চাপ, একটু চাপ দিব। এখন দেখো উল্টাই দিব।
রোল নামাই নিলাম, এখন আবার সাজিয়ে নিব। আবার পেঁয়াজ দিব, কাঁচা লঙ্কা দিব, শসা দিব, একটু চাট মশলা দিব উপর দিয়ে, সস দিব। এখন আবার ওইভাবে মুড়ে নিব। এই দেখো আমার রোলগুলা সব তৈরি হয়ে গেল। পাঁচটা রোল হয়েছিল, একটা আমি আগে খাইছে, এখন চারটা আছে। দেখো, টাটা বন্ধুরা।